কতদিন আর একই ব্যাগ ইউজ করব, থাকলো ব্যাগ এখানে।
কে আছেন দোকানে? দোকানে কেউ আছেন? আরে আমার ব্যাগ চাই।
তাই তো আমি চলে আসলাম গ্রিনস কালেকশনে। তোমাদের এই লোকেশনটা আগে বলে দিই, গীতাঞ্জলির একদম অপোজিটের গলিতে একদম শেষ মাথায় প্রায় এক মিনিটের মতো হেঁটেই তোমরা এই দোকানে চলে আসতে পারবে। এই দোকানে এসে দারুণ দারুণ কালেকশন দেখে যে তোমাদের চোখ ধাঁধিয়ে যাবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এত সুন্দর কালেকশন তোমরা সব এক জায়গাতেই একমাত্র এখানেই পেয়ে যাবে। আমাদের মেয়েদের সব কিছুর থেকে ব্যাগের প্রতি একটা কিন্তু আলাদাই আকর্ষণ থাকে। আমরা সবসময় পছন্দ করি যে এক একটা ড্রেসের সাথে আলাদা আলাদা রকম সুন্দর সুন্দর ব্যাগ আমরা যেন ক্যারি করতে পারি। সেই সমস্ত কালেকশন নিয়ে গ্রিনস কালেকশন কিন্তু একদম হাজির এখানে। চোখ ধাঁধানো আউটফিট পরার পরে যদি এরকম একটা এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশনের যদি একটা ব্যাগ তোমার কাছে থাকে, এখানকার সবগুলো ব্যাগই যেমন সুন্দর তেমনই কিন্তু বিভিন্ন প্রাইসেরও এখানে দেখতে পাবে। তোমরা অবশ্যই স্টোর ভিজিট করলে তোমরা সেখান থেকে সমস্ত ব্যাগের কালেকশন তোমরা হাতে নিয়ে দেখতে পারবে। এছাড়াও Gucci, Chanel, Dior, Miu Miu, Charles and Keith, Blueberry, Forever twenty one এই সমস্ত নামি দামি ব্র্যান্ডের ব্যাগগুলো তোমরা ফার্স্ট কপি এখানেই পেয়ে যাচ্ছ। পার্টিকুলার প্রত্যেকটা ব্যাগের স্টিচ থেকে শুরু করে স্টাইল, ডিজাইন প্রত্যেকটাই কোয়ালিটিতে যেন একদম টপ নচ। এছাড়া ওয়েডিং কালেকশনের অনেক কিছু এখানে অ্যাভেলেবেল আছে, তোমরা স্টোরে গিয়ে অবশ্যই দেখতে পাবে। আর ডিওরের এই তালাটা আমার ভীষণ পছন্দ হয়েছে জানো তো। এছাড়াও এখানে কোচের অনেক দারুণ দারুণ এখানে হ্যান্ডব্যাগ পাওয়া যাচ্ছে। আর এই যে এতক্ষণ ধরে তোমরা এতগুলো ব্যাগ দেখলে, সবগুলো ব্যাগের ওপর তোমরা কিন্তু পেয়ে যাবে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট একদম সাথে সাথেই। এখানকার সব কটার ব্যাগই প্রিমিয়াম কোয়ালিটির আর ভীষণ এক্সক্লুসিভ আর ভীষণই ক্লাসি, সেটা তোমরা ভিডিওতে দেখেই হয়তো বুঝতে পারছো। দোকানের প্রায় সমস্ত কালেকশনই আমি দেখেছি আর সেটা আমি তোমাদেরও দেখালাম। এটা হলো একটা উডেন ব্যাগ, এর ওপরে রেজিন ওয়ার্ক করা আছে, যেটা বাটারফ্লাই ডিজাইনের, কি সুন্দর না ব্যাগটা। এছাড়াও এখানে এখন যে পরিমাণ ভাইরাল চলছে এই পুতুলটা, এই পুতুলটা তো এখন সবাই চাচ্ছে, তার জন্য এই লাবুবুকে তারা খুব হিউজ পরিমাণে এখানে এনে রেখেছে। যার যেটা পছন্দ সে সেই হিসেবে লাক ওয়াইজ কিনে নেবে। এছাড়াও এখানে অনেক অনেক সুন্দর সুন্দর ছোট পার্সের মতো পাওয়া যাচ্ছে, এগুলো মেকআপ পাউচ হিসাবে ব্যবহার করা যাবে। বাচ্চা থেকে বয়স্ক সবার কথা ভেবেই এখানে সমস্ত কালেকশন অ্যাভেলেবেল রাখা আছে এবং সমস্ত ধরনের কালেকশন সবাই পছন্দ মতো স্টোরে ভিজিট করে অবশ্যই কিনে নিতে পারবে। এই রাখিতে তুমি শুধু দাদার থেকে আশা করবে গিফট পাওয়ার, আর দাদাকে কিন্তু এরকম একটা গিফট দেওয়াই যায়। তো গ্রিন কালেকশানে তোমরা চটজলদি চলে আসো আর এই স্টোরটা অবশ্যই ভিজিট করো।
তো এই গ্রিন কালেকশনের ব্যাগের কালেকশন তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর ভিডিওটা একটা লাইক করে দিও, ভালো লাগলে ফলো করে দিও। আর দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা। হুম, তো আমি এবার নিয়ে নিলাম, এবার তোমাদের পালা।